একদিন আমরা ওই যে খাওয়ার কাজ করতে গেছি না প্রথম, এতে আমারে কয় কয় ভাই এখন তো আপনি নতুন আইছেন, আপনি নতুন মানুষ, তাহলে ভাই যেই কোনো সমস্যা আপনি আমারে কইবেন, আমি কোম্পানির একটা উপরের মানে উপরের মানে খুব বিশ্বস্ত একজন লোক, আপনি যে কোনো সমস্যা আপনি আমারে কইবেন।
কে কইছে এটা? শাকিল।
শাকিল ভাই কইতা আছে আমারে।
আচ্ছা,
না আমি তো মনে করছি বাইরে ভাই আমি তো নতুন আইছি, আমি তো জানি না, আমি তো এত কিছু বুঝি না।
এত কিছু বুঝেন না।
হ্যাঁ যেদিন গেছি সেদিনই গাড়িতে নাইমা আর হাতে কই ভাই টয়লেটটা কই, যাতে কই এটা বাইরে যাবেন, বাইরে যায় মসুরটা পার হইলে দেখবেন একটা ঘর, ওই ঘরের সামনে একটা মানে দেখবেন যে টয়লেটে মহিলা পুরুষ মানে এরকম ইয়া আছে, মহিলা পুরুষ তো নাই এন, এন একটা টয়লেটই, এন যাইলে পাইবেন, টয়লেটের পিছে আবার কিছুই।
হুম। হুম।
আমি কইছি ঠিক আছে, কেন গেলাম টয়লেটের তো নাই, এখন তো কাজ করতে হলে গ্লোভস লাগবে, যেহেতু বেটা কইছে যে সবকিছু হ্যাঁ কইতাম, তা আমি যাই কই ভাই আমার তো একজন গ্লোভস লাগবে, গ্লোভসটা হাতে দিয়া কি কয় ভাই লন গ্লোভস, আপনি যেই কোনো জিনিস লাগবো এটা আপনি আমারে কইবেন, আমি এটা দেখবো নি। তা না আমি তো মনে হচ্ছে হ্যাঁ তো যেহেতু আমারে কইতা আছে, আমি Jahangir ভাইয়া দেখতে আছি আবার কি জানেননি যে ইঞ্জিনিয়ার লয় কথা কয়, কি রে হ্যাঁ যদি কোম্পানির বড় মাপের লোক হয়ে থাকে তাহলে এই বেটা কথা কয় কি, এই বেটা কথা কয় কি লাগে, আবার মনে মনে কই হইতেও পারে এই বেটার লাগে এই বেটা কানেক্ট ভালো ওই কারণে কইতেও পারে।
হ্যাঁ
হ্যাঁ,
তা না আমি আর কিছু মনে করি না ভাই। আবার কাজ কাম কতক্ষণ করার পরে হ্যাঁ যায় কই ভাই মানে সেদিন তো গেলই, পরের দিন যায় কি কই কই ভাই আমি তো তাবু টাবু লাগাইতে পারি, ও মেশন ভাই আবার কইতাছে যে তাবু লাগাই না লোক লাগবে না, তাবু টাবু আনবো, তাবু টাবু লাগান না লোক লাগবে। তখন আমি কে কমু বড় মাপের লোক হ্যাঁ, আমি আর কেউ রে পাই না, আমি কেউ রে দেখিও না।
না, সেদিন হাসান ভাই ছিল না সময়,
এবারে আমার এবারে যায় কি কই কই ভাই শাকিল ভাই আমি তো তাবু টাবু লাগাইতে পারি, মানে আপনি কি করেন ভাই, আপনি কোনো টেনশনই করেন না, আমি এটা ইঞ্জিনিয়ার লাগে বুঝতে আছি, এটা কেমনে কি করা লাগবো আমি এটা কইরা দিতে আছি, আপনি মেশন আপনি এটা আমার আগে কইবেন না, আপনি আগে কইবেন না, জিগান বিচার কথা নিয়ে এই সামনে বহন। আরে বাইরে ভাই পরে দেই হ্যাঁ তো দেই যে হ্যাঁ আমার তো বড় ওস্তাদ বুঝেননি, হ্যাঁ আমার তো বড় ওস্তাদ হাত টেনে কইতাম, কারণ আমি কয়েকটা সমস্যার কথা কইছি আর কোনো সমাধান করতে পারে না, তখন আমি কেড়ে যাবো কেদারে কমু, লাস্টে নিরুপায় হয়ে হ্যাঁ আবার ইয়া আছিল।
স্যালারি দিব এটা কে কইছে?
হ্যাঁ
স্যালারি দিব, স্যালারি ট্যালারি টাকা টুকা এডি এডি না, টাকা না দিলে আমার তো কই কই
না এই বিষয়ে টাকা টুকার কোনো বিষয় কথা না, না এটি কয় না, এটি কয় না, এটি কয় না, কাজের বিষয় মানে যেই কোনো কাজের সমস্যা মানে কেউ রে না কয়ে হ্যাঁ রে কইতাম হ্যাঁ এটা সমাধান করে দিই,
না শুধু কাজের বিষয়, কাজের। হ্যাঁ
সাইডের যত সমস্যা আছে সব সমাধান করবো।
ছয় সমস্যা সব সমাধান। হ্যাঁ তাহলে দুই তিন দিন যাওয়ার পরে তো আমি তো বুঝতে গেছি সোনার সান্দুকে।
যেই বেড়ায়, আচ্ছা একদিনকার দায়িত্ব লইতে গিয়া সাইডের ভিতরে চাবি থুইয়া, চাবি পকেটে রাইখা খোলা থুইয়া সব জায়গা, মানে এবারে কি সমস্যা?
আচ্ছা ভাই আমি যে কথাটি কইছি একটা কথা মিছা কথা নি সামনে যাতে জিজ্ঞাসা,
না না, এটা তো সাফ সাফ বুঝে দিতেছে, কারণ আসামি আসতেছে না, আসতেছে না।
একটা কথা একটা কথা মিছা কথা নি জিজ্ঞাসা,
এখানে যদি মিশা কথা কইতে তাহলে আসামি তো এখানে লাভ দিয়ে একটু সম্মতি লইতেছে, হ্যাঁ, যে আমি অপরাধী।
না, নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ।
ঠিক আছে? মানে সর্বশেষ হ্যাঁ আমারে কইছে, কয় ভাইয়া তুমি টেনশন করো না, আমি তোমার মেশন যে তুমি এটা আমি অবগত করতে আছি ইঞ্জিনিয়ারে, আর উপরের লেভেলে কেমনে কি করা লাগে আমি তোমার হাজিরাও বাড়িয়ে দিব, কোনো টেনশন নেই, তুমি কোনো টেনশনই করো না। আমি কি এই বেটা আমার হাজিরাও বাড়িয়ে দিয়ে
তোমার হাজিরার কথা কইছি।
হাজিরার কথা কও নাই, তুমি কইছো না তুমি মেশন, তুমি মেশন, তোমার মেশনের হাজিরা আমি লইয়া তুমি কও নাই কথা, হাসা কথা কইবা।
কঠিন বিনোদন।
এ আর কি, আরে এই শাকিল ভাই।